আজকে হচ্ছে সৌদি আরবে আমাদের প্রথম দিন।
তো আরেকটা দুঃখের বিষয় আপনাদের সাথে শেয়ার করি। আরেকটা বড় বল আনা হয়েছে বাবুকে গোসল করানোর জন্য। মার্কেট করে এসে পড়ছে মিশারির বাবার সুখী সংসার।
আসসালামু আলাইকুম। আজকের সুন্দর এবং স্পেশাল ভিডিওতে আপনাদের স্বাগত। তো আজকে হচ্ছে সৌদি আরবে আমাদের প্রথম দিন এবং ঘরে সবাই আছি, আমি, মিশারি, মিশারির আব্বু মিশরাত এবং মিশারির মামা মামিও। তো সৌদি আরবে আজকে প্রথম দিনটা সবাই একসাথে কিভাবে কাটালাম, কে কি করলাম এবং কি কি মজার ঘটনা ঘটলো, সবকিছুর সুন্দর সুন্দর দৃশ্য কিন্তু এই ভিডিওতে দেখতে পাবেন।
আসসালামু আলাইকুম, গুড মর্নিং।
ওয়ালাইকুম আসসালাম।
গুড মর্নিং আম্মা,
বলো ওয়ালাইকুম আসসালাম।
কেমন লাগতেছে সৌদি আরবে প্রথম দিনটা তোমার কেমন লাগতেছে? বাবার কোলে বসে রয়েছো? হ্যাঁ, এই দেশে তোমার জন্ম, আবার এই দেশে আসছো তুমি না?
হুম
টান আছে তোমার এই দেশের প্রতি না?
হুম।
কলিজায় টান লাগছে, এর জন্য ছুটে আসছো না? দেশ দেখতে এসে পড়ছো, মক্কা মদিনা দেখবা না?
ওমা ওমা ওমা।
আচ্ছা তোমরা থাকো। বাই কোথায়? বাই বাই নাই? তো চলেন দেখি আমার মিশারি কি করে। মিশারি এই বলতে না বলতে উঠে গেছে। সে ঘুমাইতেছিল বুঝছেন, ঘুম থেকে এই মাত্র সজাগ হয়ে এখন যাইতেছে ওয়াশরুমের দিকে। আর এখন কিন্তু সময় সকাল 8টা, সবাই ঘুমে, যেহেতু কালকে অনেক রাত করে সবাই ঘুমিয়েছে। আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, দেখেন কি বড় একটা ব্যাগ। এই ব্যাগটা ভরা কাপড়, শুধু আমার, মিশারির আর বাবুর তিনজনের কাপড়। এবং এই কাপড়গুলো আমার বাস করে তারপর আলমারির মধ্যে রাখতে হবে। এখন বোঝেন আমার কোমরটা বাঁকা হয়ে যাবে এই কাজটা করতে। কালকে রাতে আমি কোনার মধ্যে রেখে দিছি, এখনো ধরিও নাই শুইও নাই। মানে এটা দেখে আমি অস্থির হয়ে গেছে যে কিভাবে আমি করব। আর দুপুরে রান্না বান্নাও করতে হবে। এক দেশ সাইডে আরেক দেশে আসছি, এক সংসার সাইডে আরেক সংসারে আসছি, কাজ তো করতেই হবে। যেইখানে যাই সেইখানেই আমার কাজ। আব্বু তোমার সকাল হয়েছে?
বাবা।
ঘুম কেমন হয়েছে বাবা? মিশারি কি করছে জানেন? সবার আগে ঘুমায় গেছে। সে একা বিছানার মধ্যে যে কম্বল নিয়ে যে শুইছে, আমি মিশারি খুঁজে পাইলাম, বলি মিশারি কোথায়, গিয়ে দেখি ঘুমায় পানি।
বাইয়ারে দেখছি,
আজকে আমাকে না জিজ্ঞেস করে না বললেই ঘুমায় গেছে।
এই দেখছো নি ওরে কে আ ওই
ওর বাইরে দেখে মন করতেছে।
ও ভাইয়া ভাইয়া
ভাইকে সালাম দাও, জিজ্ঞেস করো কেমন আছো ভাই? তুমিও আসছো, আমিও আসছি নবীর দেশ দেখতে। বলো বলো ভাইকে।
ভাইয়া ভাইয়া।
বাড়ির সবার জন্য মায়া লাগতেছে না তোমার? আরে তোমাকে তো সবাই মিস করতেছে। নানু ফোন দিয়ে কান্তাছে, জ্বলতাছে বলে নানুর ভিত্তে, তোমার জন্য মিশরাতের জন্য বলে নানুর ভিত্তে জ্বলতাছে। কালকে রাতে বলে দাদুরে, তোমার দাদুরে ফোন দিয়া কাঁদছে তোমার নানু। তো এদিকটায় শব্দ হচ্ছে, কিসের শব্দ আপনাদেরকে দেখাই। এই যে দেখেন শব্দ কাহাকে বলে, কত প্রকার ও কি কি মেশিনের শব্দ এবং কালারফুল দেখছেন নি, মিনিট যে লেখা উঠছে কত সুন্দর কালার। আর এই যে কাপড় যে ধোয়া হইতেছে এটাও কালার। বাড়িতে আমি যেই ওয়াশিং মেশিনটা ইউজ করি ওটা কিন্তু কালারফুল না। আসতে না আসতেই এক মেশিন কাপড় জমে গেছে। এখন সময় হচ্ছে সকাল 9টা। তো আজকে শুক্রবার, ঘুম থেকে উঠতে একটু দেরি হয়েছে। এগুলা কি কেরালা পরোটা?
বাঙালি।
বাঙালির হোটেল থেকে আনা হয়েছে বাঙালি পরোটা। অনেক দিন পরে এই ডাল সবজি খাবো। প্লেটেই রাখো, প্লেটেই রাখো, এরা খাইবো করে নিয়ে।
হুম।
নাও মিশারি খাও।
উঠছে।
কি করো তুমি?
ভাইয়া ডাকে দেখো। ও।
আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, এই জিনিসটা না দেখলে হয়তো বা আপনারা বুঝতেই পারতেন না যে মিশারি কি করে। এই যে দেখেন, সকাল সকাল ঘুম থেকে উঠেই কিন্তু মিশারি কি করতেছে জানেন? এই যে লেখাপড়া করতেছে। তার স্কুল থেকে দেখেন কতগুলো শিট দিয়ে দিছে, সেই শিট অনুযায়ী সে এখন পড়ছে। এছাড়াও অনলাইনে টিচারের সাহায্য নিয়েও কিন্তু সে লেখাপড়া করবে, প্লাস ডেইলি কি কি পড়ায় সেগুলো কিন্তু গ্রুপে দিয়ে দিবে এবং সেই অনুযায়ী আমি তাকে পড়াবো। যখন পরীক্ষা হয় তখন সে দেশে গিয়ে পরীক্ষা দেয় এবং পরীক্ষায়ও কিন্তু ভালো রেজাল্ট করে। তো আমি রান্না বান্না করব। আজকে কি রান্না করব জানেন? আজকে রান্না করব কই মাছ, দেশি কই মাছ। এখন আমি ভিজাবো।
আর রান্না করব গরুর মাংস। এটি মুরগি, গরু কই, এই যে গরুর মাংস। তো আজকে দুই রকম আইটেম রান্না হবে, গরুর মাংস আর ডালের বড়ি দিয়ে কই মাছ রান্না করব। মাংস ভিজিয়ে নেই।
আন্টি আন্টি জি বাবা করে রে একটা আজ দেয় রে আপু।
নানুর সাথে আন্টির সাথে কথা বলতেছে।
আপু এলা কইতে পাইব নানু রে, হ্যাঁ এলা কইতে পাইব, তাড়াতাড়ি আইও, যা যাবে কান্তাছে তাড়ি না থামাইতাম এলা কেমবে থাকবো, এলা নানু রে কইতে পাইব। এই যে দিন বাবাকে না একটা পয়সা আমার আজ দিব। হ্যাঁ
বাইরের লোকে আসে,
ট্রোল হয়ে গেছে, প্র্যাঙ্ক আমার সাথে আসতেছে।
তো এদিক দিয়ে দেখা গেছে কাপড় ধোয়া শেষ, মেশিন নিজে নিজে বন্ধ হয়ে গেছে। কাপড় তো একদম অল্প। আর এই মেশিনটা দেখেন 9.5 কেজি, মানে 9.5 কেজি কাপড় একসাথে ধোয়া যাবে। তো মিশারির আপু বালতি নিয়ে চলে আসছে, এই কাপড় সরাসরি ছাদে নিয়ে যাবে, ছাদে নিয়ে শুকাইবো, কারণ ঘরের ভিতরে এত কাপড় চাপড় শুকানোর জায়গা নাই, যেহেতু মানুষ বেশি এখন কাপড় চাপড়ও বেশি।
আমারই তো কাপড় সব।
আমরা তো আসলামই কালকে, আমাদের কাপড় কোথা থেকে থাকবো? বাবুর শুধু একটা কাঁথা হয়েছে।
মিশারি মোজা।
আর মিশারির কি পড়াশোনা শেষ হয়েছে? আব্বু জান কি বললা এতক্ষণ?
পড়াটা শিট।
কি কোন সাবজেক্ট?
সায়েন্স।
সায়েন্সের একটা শিট শেষ করে ফেলছে মিশারি, মাশাআল্লাহ। তো বইপত্রগুলো গুছাও, গুছায় তারপর খেলাধুলা করো। আর এই যে সাইকেল মিশারির, সে যখন দ্বিতীয়বার না তৃতীয়বার সৌদি আরবে আসে তখন এই সাইকেলটা তার মামা তাকে কিনে দিয়েছিল, এটা এখনো রয়েছে। মিশারির ফ্রেন্ড আবদুল্লাহ তো দেশে নাই, কোথায় চলে গেছে?
বাংলাদেশে।
বাংলাদেশে। দেশে নাই, বাংলাদেশে চলে গেছে। এইবারই মিশারি সৌদি আরবে আইসা তার বন্ধু আবদুল্লাহকে দেখতে পায় নাই, কারণ মিশারি যেদিন বাংলাদেশে আসছে তার আগের দিন তারা বাংলাদেশে চলে গেছে। কতদিনের ছুটিতে গেছে গো বাবা?
40।
40 দিনের ছুটিতে গেছে। তার মানে 40 দিন মিশারি তার বন্ধুকে দেখতে পাবে না।
তো আরেকটা দুঃখের বিষয় আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে কালকে রাতের বেলা থেকে আমি চিরুনি খুঁজে পাই না। আমি কিন্তু যাওয়ার আগে চিরুনি রাইখে গেছি, আইসা শুধু দেখি মিশারি আব্বুর চিরুনি। আমি বলি আমারটা কোথায়? বলে যে এদিক সেদিক খুঁজে বলে নাই, চিরুনি নাই। তো এখন দুঃখে আছি, গতকাল থেকে মাথা আশ্রাইতে পারি না, মাথার চুল এলোমেলো হইয়া একদম জঙ্গলি হয়ে গেছে, মাথা আশ্রাইতে পারি না 2 দিন ধরে। তো ওনাকে বলতেছি তাড়াতাড়ি মার্কেটে যাও, গিয়ে আমার জন্য চিরুনি নিয়ে আসো। তাছাড়া বাবুকে গোসল করানোর বলও নিয়ে আসতে হবে। তো আমাদের জজমকে রেডি করে দিছি, শরীর টরীর মোছাইয়া দিক দিয়ে রান্না বান্না কিন্তু শুরু করে দেওয়া হয়েছে। আমি ডিম সিদ্ধ করতেছি, আর পেঁয়াজ কাটা হচ্ছে, মাংস আর কই মাছ রান্না করবো আজকে। তারা মাত্র 15 মিনিট আগে গেছে বাজারে, 15 মিনিটের মধ্যে এত কিছু নিয়ে আসছে। আমি শুধু মিশারিকে বলতেছি তোমরা কি ঝড়ের ব্যাগে বাজার করছো নাকি?
না, ধরো।
এই প্লেট আনছো কে লেগিয়া?
এটি নাই।
এগুলো আমার পছন্দ না।
এটি থাক, ওটি নাই।
কয়টা প্লেট আনছো?
দুইটা।
তো এখানে 2টা প্লেট আনা হয়েছে। আমি বলছি বড় সাইজের বলের মতো প্লেট আনতে।
আরে
আরেকটা বড় বল আনা হয়েছে বাবুকে গোসল করানোর জন্য। মিশারিকে গোসল করানোর জন্য আনো নাই কিছু, শাওয়ার দিয়ে না। তারপরে গ্রেপস মিশারির পছন্দের।
মিষ্টি বলে খাইয়ে দেখো তো দেখি।
দেখো তো মিশারি মিষ্টি কিনা।
মিশারি না তো তুমি খাই।
বিসমিল্লাহ। টক টক, মাথা রুকুন বেড়ে দেবো।
হয়েছে।
বানানা, কলাগুলো এত সুন্দর এই দেশের, কিন্তু দেখতে ভাল লাগে, খাইতে আর ভাল লাগে না।
খাইতেও ভালো।
যারা খাইতে পারে তাদের জন্য তো ভালোই। আর কি আনলা? এইটা আমার অনেক পছন্দ।
ফেভারিট। পাকা কিন্তু কাঁচা না।
দেখেন মিষ্টি লাউ, একদম পুরা বাংলাদেশের লাউয়ের মতো। আর কি পাতাকপি আনছে, বুঝছেন নি?
বাঁধাকপি,
বাইন্দা দিছি কপি।
ভেন্ডি একদম ফ্রেশ।
ও কড়া না?
দাদা বিশেষ হয় না।
বিশেষ করছি। কড়া কড়া ভেন্ডি।
এখন আনছি মাত্র কার্টুন থেকে নামাই আনছি।
মানে বিভিন্ন দেশ থেকে এদেশে সবজি আসে কার্টুনে কইরা, এবং যারা পরিচিত তাদেরকে না একদম কার্টুন খুলে তারপর দেয়।
ধনিয়া পাতা, বিচিওয়ালা সিম, টমেটো,
ধনে পাতা দেখা যাইতেছে, সিম, টমেটো। এই সিম আমি এয়ারপোর্ট ফালাই রেখে আসছি, আর সিম এখন কিনা খাইতে হইতাছে।
তারপরে আছে
তো সৌদি আরবের প্রধান খাবার খেজুর আনা হয়েছে,
আর আনছি তোমার
আর শরবত খাওয়ার জন্য আনা হয়েছে ট্যাং। এছাড়া এদিক দিয়ে দেখেন কিছু কসমেটিক্স আনা হয়েছে। আমি যে আপনাদের বলছি যে চিরুনি পাই না, চিরুনি পাই না, চিরুনি কিনে আনছে।
এইসব কলার ভুসি, ক্রিম।
তারপরে এইসবগুলোর বসি আনছে, আর আনছে খেজুর দিয়ে খাওয়ার জন্য এই যে ক্রিম, মাখন যেটাকে বলে। তো এই হচ্ছে বাজার। সবচেয়ে সুন্দর লাগছে কলাটা, ঠিক না? এ তরমুজ মরমুজ আনলা না?
তরমুজ এই সিজনে তরমুজ ভালো না।
তো আম কলা এগুলো আনা হয়েছে, শুধু আনা হয়, খাওয়া হয় না, আলসেমি। আবার কেটে দিলে মানে ঠিকই আস্তে আস্তে বসে খাইতে পারি। তো এদিক দিয়ে মিশারের আব্বু আম কাটাকাটি শুরু করে দিছে। আমার জন্য যে আম নিয়ে আসছে এটা বিসমিল্লাহ করতেছে এখন। আর এইখানে আসলে আমি এত আলসে হয়ে যায় আমটা পর্যন্ত কাইটা খাই না, উনি আমাকে কাইটা দিলে পরে খাই, আর নয়তো গড়েই বসে। তো এইখানে আসার পর কিন্তু আমরা শীত পেলাম এবার। বাংলাদেশে কিন্তু অলরেডি অনেক গরম, আর দেখেন সৌদি আরবে এখনো শীত।
ফ্যান চালায় ঘুমাও বাংলাদেশে।
হ্যাঁ, বাংলাদেশে ফ্যান ছাড়তে হয়, এসি ছাড়তে হয়, আর এই সৌদি আরবে কম্বল নিয়ে ঘুমাইছি এবং শীতের কাপড় পরে রয়েছি আমি। মিশারির বাবার সুখী সংসার, এ সুখী সংসার পাইয়া গেছে গো, তার আর কি লাগে, তার বিদেশ জীবন সার্থক। এই 3 মাসের ফোলা বসানোর চেষ্টা করতো, কি করবো হয়।
হাঁটবে হাঁটবে 3 মাসের বাচ্চা।
তো মিশারি বাংলাদেশে থাকাকালীন অবস্থায় হুজুরের কাছে প্রতিদিনই আরবি শিখতো। তো কোরআন শরীফ আলহামদুলিল্লাহ খতম দেওয়া হয়ে গেছে। সে কিন্তু অনেক দোয়া সূরা এগুলোও শিখেছে। এছাড়াও জানাজার নামাজ কিভাবে পড়াতে হয় সেটাও শিখেছে। চলুন আজকে মিশারির কাছ থেকে জানাজার নামাজ আমরা শিখে নেই। বলো বাবা।
نويت أن أؤدي لله تعالى أربع تكبيرات صلاة الجنازة فرض الكفاية، الثناء لله تعالى والدعاء لهذا الميت. اقتديت بهذا الإمام متوجها إلى جهة الكعبة الشريفة. الله أكبر. سبحانك اللهم وبحمدك وتبارك اسمك وتعالى جدك وجل ثناؤك وعلى آل غيرك. الله أكبر. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت وسلمت وباركت وترحمت وعلى إبراهيم على إبراهيم إنك حميد مجيد. الله أكبر. اللهم اغفر لحينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا. اللهم من أحييته منا فأحيه على الإسلام، ومن توفيته منا فتوفه على الإيمان برحمتك يا أرحم الراحمين. الله أكبر. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله.
শেষ? এতটুকুই জানাজার নামাজ? ভেরি গুড, অনেক কিছু শিখছো, মনে রাখতে হবে, চর্চায় থাকতে হবে, বুঝছো? ডেলি একবার করে রিহার্সাল দিবা, তাহলেই মনে থাকবে। তোমার মামাই মার্কেটে যাওয়ার জন্য রেডি, মামি যাইবো না সাথে? ও এ মিশারির হাত আছে নাকি যাইতো? তুমি একটু আগে তোমার বাবার সাথে মার্কেট থেকে আসছো, যাইবো নাকি মিশারি? তো মামার দেখা দেখি ভাগিনা শীতের কাপড় পরে নিছে। আইসা বলো তাড়াতাড়ি, লেট করো না তোমরা।
পাসপোর্ট কই
তো মিশারি, সুজন আর মিথিলা যাচ্ছে এখন শপিং করতে, হ্যাঁ সেই দাম্মাম বড় মার্কেটে।
তো এখন সময় হচ্ছে সন্ধ্যা 7টা, আর এরই মধ্যে সবাই বিকেলের নাস্তা করেছি। আর আপনারা দেখতেই পেয়েছেন মিশারির মামা মামি গেছে মার্কেট করতে, সাথে মিশারিও গিয়েছে। তো তারা কি কি শপিং করে আনে সেগুলো তো দেখবই, আর আজকে সারা দিন আমরা কি কি করলাম সেগুলো তো আপনারা দেখে নিলেন। একদম সাদা সিধা ভাবে কিন্তু আজকে প্রথম দিনটা কেটেছে, যেহেতু গত 2 দিন জার্নি করেছি, সবাই ক্লান্ত, তো সারাদিন কিন্তু আমাদের শুয়ে বসেই সময় কেটেছে। তাছাড়া ঘরে রান্নাবান্না করেছি, খাওয়া দাওয়া করেছি, এই আর কি একদম সিম্পল ভাবে। তো আরো 2-3 দিন রেস্ট নেওয়ার পর তারপর হয়তো বা বাইরে যাওয়ার চিন্তা ভাবনা করব। তো তারপর কি কি ঘটে জানতে হলে আমাদের সাথেই থাকুন।
জজম যে চিল্লাইতেছে। তো বাসায় আছে আমি, মিশারির আব্বু আর জজম। মিশারি যেতে চাইছিল না, জোর করে নিয়ে গেছে। মিশারির মামাই বলতাছে ও মিশারি না গেলে নাকি ভালো লাগবে না, কথায় বাড়তি নাকি যাইবো। ওই মার্কেট করে এসে পড়ছে। কি কি আনলা তোমরা মিশারি?
আমি জানি না।
কম্বল দেখা যাইতেছে, লাল কালার কম্বল,
8 কেজি।
8 কেজি ওজনের ডবল পার্টের কম্বল।
তখন কাপড় লতা দিয়ে নি।
আরো বেশ কিছু শপিং করা হয়েছে, আমরা পরে দেখব।
তো দর্শক বন্ধুরা, এই ছিল সৌদি আরবে আমাদের প্রথম দিন। সবাই মিলে কিন্তু খুবই আনন্দ করে আজকের দিনটা কাটিয়েছি। যদিও আজকে আমি বাইরে যাই নাই, কারণ বাচ্চার মায়েদের কিন্তু ঘোরাঘুরি আনন্দ একটু কমই হয়। তো মিশারির মামা মামি আর মিশারি গিয়েছে, তারা খুবই উপভোগ করেছে আজকের দিনটা। তো সব মিলিয়ে আপনাদের কাছেও নিশ্চয়ই আমাদের সুন্দর সুন্দর দৃশ্যগুলো দেখতে ভালো লেগেছে। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।